আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। মিলন পিজন লফটের নতুন একটি ভিডিওতে আপনাদের সবাইকে জানাই স্বাগতম। এখান থেকে বিশ দি বিশ একুশ দিন আগে আপনার হলো আমার কবুতরদেরকে ভ্যাকসিন করাইছিলাম এবং প্লাস মুরগি বাচ্চাদের। এখন আমার হাতে দেখতে পাচ্ছেন সেই ভ্যাকসিন, একই ভ্যাকসিন, এটা হলো আরডিভি ভ্যাকসিন। এটা হলো আপনার হলো সাত দিন থেকে আপনার হলো এক মাসের মধ্যে মুরগির বাচ্চাদের দিতে হয়। এখন মুরগির বাচ্চাদের জন্য যেহেতু নিয়ে আসতাম, এই জন্য আমার কবুতরদেরকেও দিয়ে দিই। এইটা প্রত্যেক প্রতি মাসে একবার করে কবুতরদের আপনারা ব্যবহার করতে পারেন। এখন এই দেখার নিয়মটা আগে সুন্দরভাবে আসলে আপনাদের দেখাতে পারিনি, আবার আপনাদেরকে দেখাচ্ছি। এটা হলো একুশ দিন পরে মুরগির বাচ্চাদের দেওয়া, এই ভ্যাকসিনটা দেওয়ার একুশ দিন পরে আমার মুরগির বাচ্চাদের দিতে হয়, এই জন্য কবুতরদেরকে সেই একই নিয়মে দিয়ে দিচ্ছি। দু দশ দিন এক পাশে কোনো সমস্যা নেই। আমার হাতে দেখতে পাচ্ছেন এটা হলো তিন সিসির একটা সিরিঞ্জ এটা, আর এর মধ্যে একটা ভ্যাকসিন আছে। এটা আমি তো মোটামুটি কিছু সময় রোদের মধ্যে আনছি, এক দুই মিনিট। এটা কিন্তু ঠান্ডার মধ্যে রাখতে হবে। আর এটা ধরার নিয়ম কিন্তু এইভাবে এইভাবে আঙুল দিয়ে ধরা যাবে না, কারণ হাত দিয়ে হাতের মধ্যে চাপটি করে ধরা যাবে না, কারণ হাতের গরমটা এর মধ্যে গেলে ভ্যাকসিনটা নষ্ট হয়ে যায়। এখন এখানে দেখেন এর মাথায় আমি একটু ছিদ্র করে নিয়েছি, ছুরি চাকু দিয়ে একটু গর্ত করে নিয়েছি। নেওয়ার পরে আপনার হলো এই সিরিঞ্জটা এর মধ্যে দিয়ে আমি পুশ করা লাগবে না, অটোমেটিক নিয়ে নেবে। আপনার ভ্যাকসিন যদি ভালো থাকে তাহলে বোঝার উপায় কি আমি দেখাচ্ছি। এই ভ্যাকসিনটা আনছিলাম আমি গত মাসে, এটা ডেট আছে এখনো দুই হাজার ছাব্বিশ সাল পর্যন্ত, না দুই হাজার পঁচিশ সাল পর্যন্ত, বাইশ আট দুই হাজার পঁচিশ, পঁচিশ সালের আগস্ট মাস পর্যন্ত এর ডেট আছে। এর ভ্যাকসিনটা আমি মোটামুটি এই যে আমি এর মধ্যে ঢুকে দেওয়ার পর পরই কিন্তু অটোমেটিক দেখেন পানিটা টেনে নিয়ে নিচ্ছে। এই পানিটা টেনে নিয়ে নেওয়ার মানে হলো আপনার হলো এই ভ্যাকসিনটা ঠিকঠাক আছে। এবার আমার মধ্যে যতটুকু পানি নিছে, যতটুকু নেই নিয়ে নিচ্ছে। আবার নেওয়ার পরে এর মধ্যে কিছুটা খালি রেখে আমি হলো এটা নাড়াচাড়া করবো। তিন সিসির মতো এটা লাগে পানি। এই যে আমি পানিটা বের করে নিলাম। নেওয়ার পরে এটা সুন্দরভাবে ঝাঁকাতে হবে। আর আপনারা চেষ্টা করবেন এইটা যখন আপনাদের কবুতর বা হাঁস মুরগিদের, হাঁস মুরগি, এটা তাহা হাঁস মুরগির না, এটা হলো মুরগির বাচ্চার, এই ভ্যাকসিনগুলো দেবেন, তখন থেকে এই ভ্যাকসিনগুলোর আধা ঘন্টা বা এক ঘন্টার মধ্যে সবগুলো দিয়ে দেওয়ার চেষ্টা করবেন। দেড় ঘন্টা পর্যন্ত দেওয়া যায়, চেষ্টা করবেন এক ঘন্টার মধ্যে দিয়ে দিতে, তাহলে সেটা সব থেকে ভালো হয়। এটা কিন্তু চোখের ফোটার ভ্যাকসিন, এটা সরকারি হাসপাতালে পাওয়া যায়, দাম নেবে মাত্র পঁচিশ টাকা। এটা হলো কবুতরদের যারা সুন্দরভাবে ভালোভাবে সুস্থ রাখতে চান তারা অবশ্যই এইটা আপনার প্রতি মাসে একবার করে ব্যবহার করতে পারেন, ছয় মাস পরে দিতে পারেন বা তিন মাস পর পর দিতে পারেন। এখন আপনাদের এক একজনের এক এক নিয়ম অনুযায়ী আপনি দিতে পারেন, কোনো সমস্যা নেই। কিন্তু মাস্ট বি শীতকালে আগে এবং শীতকালের মধ্যে, শীতকালের পরে এটা দেওয়ার চেষ্টা করেন। এটা আমার এটা সুন্দরভাবে উঠে গেলে আবার আমি আপনার এই, এই সিলেন্সের মধ্যে উঠাবো, উঠে আপনাদের আরেকটা আমি পট দেখাচ্ছি, সেই পট দিয়ে আমি দিয়ে দেবো। সিরিঞ্জ দিয়ে দেওয়া যায়, কিন্তু সিরিঞ্জ দিয়ে দেওয়াটা একটু কষ্ট, টাফ, অনেক সময় রিস্ক হয়ে যায়। এটা চোখের ফোটার ভ্যাকসিন, আপনার হলো মুরগির চোখে বা কবুতরের চোখে লাগতে পারে সুচ, তার কারণে ক্ষতি হতে পারে। এই জন্য আর কি ওইভাবে না দিয়ে আপনার একটা ড্রপ দিয়ে আপনাদেরকে আমি দেখাবো। এবার এইটা আস্তে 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 টান দিবেন, এটা কিন্তু এক চামচে উঠবে না, বেশি জোরাজোরি করলে হবে না। এর সাথে যত নরমভাবে ওঠে এগুলো হালকা একটু টান দিয়ে ধরে রাখবেন, আস্তে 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 চলে আসবে। না হলে এগুলো এক চামচে ওঠে না, ওষুধের এর মধ্যে হাওয়ার দম নিয়ে থাকে, এই জন্য এটা ছাড়িয়ে দিলে আবার মনে করেন যে ভিতরে চলে যাবে। এই যে আপনাদের দেখেন, আপনার কিন্তু এর মধ্যে বোতলের মাথাটা উঁচু করে আপনার হলো সম্পূর্ণ এ নিয়ে নিছি। এটা কিন্তু এখন খালি সম্পূর্ণ। এটা ফেলা দিলাম। ওই ভ্যাকসিনের এটা এমন জায়গায় ফেলাতে হবে বা মাটিতে পুঁতে দিতে হবে। আপনার ভ্যাকসিনটা আপনার যে কোনো জায়গায় ফেলা ফেলানো যাবে না, ওগুলো ফেলাইতে নেই, কারণ ওর দ্বারাও ভ্যাকসিনের একটা ব্যাড অ্যাকশন আসে, তার দ্বারা রোগগ্রস্ত হতে পারে আপনার, না হলে আশপাশে কাউটা হতে পারে। এই জন্য ওইটা চিন্তা ইয়ে করবেন যে আপনার হলো মাটির নিচে পুঁতে রাখার জন্য। আমি একটা হোমিওপ্যাথির এই সিসি নিয়ে নিয়েছি ড্রপ, এগুলো আপনার বাজারে কিনতে পাওয়া যাবে, এক এতে আটটা দশটা করে থাকে, আপনার এরকম দশ পনেরো টাকা নেবে, এক দেড় টাকা করে দাম। আমি এইটার মধ্যে দিয়ে দেবো, সম্পূর্ণ এটার মধ্যে দিয়ে দিলাম। এবার এইটা টোটাল আমি ইয়ে মুরগিদের আপনার ইয়েদের দিয়ে দেবো। হুম, চলেন আপনাদেরকে কীভাবে দিই সেটা আপনাদেরকে দেখাই। এই হলো একটা কবুতর। আগের বার কিন্তু এই এই একটা জিনিস ভ্যাকসিন দেওয়ার ক্ষেত্রে একটা জিনিস খেয়াল রাখতে হবে, কবুতরের এই মাসে যে চোখে দিবেন তার পরবর্তী মাসে ভিন্ন অন্য চোখে দিবেন। যেমন আমার এই কবুতরগুলার আমি গত মাসে সব ডান চোখে দিয়েছিলাম, ডান চোখ এই চোখে দিয়েছিলাম, এখন হলো ওদের সবার হলো বাম চোখে দেবো। এখন মনে করেন আমি একটা ধরলাম, আপনারা অন্যদের সাপোর্ট নেবেন, কারণ যারা নিজেরা পারবেন না একা একা অন্যদের সাপোর্ট নেবেন। এবার নিয়ে আমি দেখানোর সাথে এ করতেছি, একটা বুঝিয়ে দেওয়া, এরপরে আমি এ নেব। আগের বার তো ডান চোখে দিয়েছিলাম, এবার বাম চোখে এক ফোঁটা আমি দিব। হুম, এই যে এইভাবে দিবেন। এইভাবে দেওয়ার পরে দেখেন চোখ ও কিন্তু ঝাড়া দেবে, কবুতর খুব মুখ ঝাড়া দেয়, একটু সময় নিয়ে তারপর ছেড়ে দেবেন। আর একটা ধরে দেখেন, এই যে ধরলাম। আপনারা যেহেতু ভিডিও করবেন না এজন্য আপনারা দুজন দিয়ে ধরে ধরে দিয়ে দিবেন। ওকে, আবার ছবিটা হুম, এক ফোঁটা দিলাম, দেওয়ার পরে কিন্তু এই এইটা এই একটুক্ষণ ধরে রাখলে ওর একদম সম্পূর্ণ ওর বডির মধ্যে চলে যাবে, নাক দিয়ে গালের মধ্যে চলে যাবে। চলে যাওয়ার পরে আপনি ছেড়ে দেবেন, ব্যাস। এইভাবে করে প্রত্যেকটার আপনি ভ্যাকসিন করে দেবেন। দেওয়ানোর পরে আপনার ওইখান থেকে আবার এক মাস পরে আবার কবুতরদেরকে আপনি দিতে পারেন। আশা করা যায় কবুতরগুলো আপনার সুস্থ থাকবে ইনশাল্লাহ। আমার কিন্তু এত বড় শীত গেল, শীত শেষের পথে প্রায়, কিন্তু আমার কবুতরদের আল্লাহর রহমতে এখনো পর্যন্ত কোনো ঔষধ খাওয়ানো লাগেনি, কোনো কিছু খাওয়ানো লাগেনি, মোটামুটি সবাই সুস্থ আছে। একটু একটু ঠান্ডা লাগছে, আমি প্রাকৃতিক চিকিৎসা দেওয়ার চেষ্টা করি আর ওষুধের না কেনার চেষ্টা করি। যাই হোক, আজকের ভিডিও এই পর্যন্ত। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমার চ্যানেলে যারা নতুন আছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পরবর্তী ভিডিওর আপডেট পেতে পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে রাখবেন। আর এই আপনার এই আপনার হলো এরপরে আমি মুরগিদের দিয়ে দেবো, কবুতরের যে সিস্টেমে দিলাম এটাও মুরগিদেরও একই সিস্টেমে দিব। মুরগিরটা আবার আলাদা করে আপনাদেরকে দেখালাম না। দেখা হবে পরবর্তী ভিডিওতে। আজকে ভিডিও পর্যন্ত, আসসালামু আলাইকুম।